বক্রম ছাড়া আমি এখানে একটা গলার জন্য কাপড় কাটিং করে নিচ্ছি। তো একটা কাপড়কে প্রথমে দুই বাস করে নেবেন অথবা এক বাস করে নিতে পারেন। এরপর এটা তেসরা করে কাটতে হবে। বক্রম ছাড়া যখন আপনারা গলা সেলাই করবেন তখন কিন্তু অবশ্যই কাপড়টা এইভাবে তেসরা করে কাটতে হবে। তেসরা করে কাটার পর এই যে দুইটা কোনা একসাথে বসে এরপরে সেলাই করতে হবে। এইভাবে প্রত্যেকটা কাপড় একসাথে জোড়া দিয়ে লম্বা করতে হবে। যারা একদমই সেলাই কাজে নতুন, আশা করছি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। খেয়াল করুন, পুরো গলার কাপড়টা কিন্তু আমি জোড়া দিয়ে নিয়েছি। এখন আমি কাঁধ সেলাই করে নিচ্ছি। তো কাঁধটা কিন্তু এক সাইড সেলাই করতে হবে আর এক সাইড খোলা রাখতে হবে। তো কাঁধ সেলাই করার পর জামার সঠিক পাশে, মানে ঠিক পাশে আমরা গলার কাপড়টা বসাবো। তো গলার কাপড়টা বসানোর পরে আমরা পুরোটাই ঘুরিয়ে সেলাই করে নেব। এরপর সেলাই করার পর একটু কেচি দিয়ে কেটে দিবেন, তাহলে গলার কাপড়টা যখন ভাঁজ করবেন তখন কিন্তু খুব সুন্দর ফিনিশিং হবে। এই যে দেখুন, আমি এখন কেচি দিয়ে কেটে দিচ্ছি। এরপর আমি এটা ভাঁজ করে আরেকটা সেলাই করব। তো এইভাবে ভাঁজ করে একটা সেলাই করবেন, তাহলে বক্রম ছাড়াও অনেক সুন্দর গলার সেলাই করা যায়।